Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল শুক্রবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7:30। তবে ঘুম থেকে আরও আগেই উঠেছিলাম, উঠে ছেলেকে ফ্রেশ করিয়ে সকালের খাবারটা খাইয়ে দিয়েছি। ও যেহেতু ভীষণ ছোট আর আমি যেহেতু কাজকর্মগুলো করতে একটু দেরি হয়ে যায়, তখন না ওকে খাওয়াতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। সে কারণে সকালে ঘুম থেকে উঠে বাচ্চাকে খাইয়ে দিই, তাহলে কি বলতো নিজের মতন করে কাজগুলো করতে পারি। কালকে রাতে বেশ বৃষ্টি হয়েছিল, আজকে দুদিন ধরে ওয়েদারটা ভীষণ খারাপ জানো তো, চারপাশে এতটাই মানে ওয়েদারটা খারাপ, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ে যাচ্ছে। কালকে রাতে বেশ ঠান্ডাও লেগেছিল। যাই হোক, এদিকে দেখো ঘরের কাজকর্মগুলো করতে হবে। ভেবেছি বৃষ্টির মধ্যে বিছানার চাদরগুলো আর চেঞ্জ করব না, তবে চেঞ্জ না করলেও ভালো লাগে না, তো ভাবলাম না আজকে চেঞ্জ করে দিই। আজ বেশ কয়েকটা দিন ধরে বিছানার চাদরগুলো পাতা রয়েছে জানো তো, আমার ভালো লাগে না একসাথে এতদিন পাতা থাকলে। ওই দিন 3-4 দিন পর পর চেঞ্জ করতে আমি ভীষণ পছন্দ করি। তো ভাবলাম আজকে 4-5 দিন হয়ে গেছে, আজকে একটু চেঞ্জ করে নিই। আর বর্ষাকালে দেখবে বিছানা চাদরগুলো না একটু কীরকম হয়ে থাকে, তখন আর ভালো লাগে না। আর বিছানা চাদরটা যদি ফ্রেশ থাকে তাহলে ঘুমাতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো বিছানা চাদরগুলো আমি ভিজিয়ে দিয়েছি, আর ভাবলাম চলো টুকটুক করে ঘরের কাজগুলো করে নিই। বৃষ্টি হোক আর যাই হোক জানো তো কাজ তো আমাদের করতে হবে। তবে জানো তো বৃষ্টি হলে কাজকর্ম করতে বেশ অসুবিধা হয়। আমাদের বাড়ির চারপাশে এখনও ভালো করে জলটাও শুকায়নি। ভেবেছিলাম আর বৃষ্টি হবে না, কিন্তু আবারও বৃষ্টি শুরু হয়েছে। তবে বৃষ্টির মধ্যে কাজ করতে না অনেকটাই অসুবিধা হয়, যেহেতু আমাকে বাইরে ঘরের সমস্ত কাজটা নিজে একা হাতেই করতে হয়। বর যেহেতু বাড়িতে থাকে না, বাজার ঘাটও কিন্তু আমাকেই করতে হয়, দোকানে যেতে হয়, ওই যে বাচ্চাকে নিয়ে নিয়ে এ সমস্ত কাজগুলো করতে হয়। তবে ভীষণ কষ্ট হয়, তারপরেও কিন্তু কাজগুলো করার চেষ্টা করি। শুধুমাত্র ইচ্ছা শক্তি আছে দেখে এই বৃষ্টির মধ্যে ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে সংসারের সমস্ত কাজটা কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে করতে বেশ পছন্দ করি, আর সেভাবেই কিন্তু কাজগুলো করারও চেষ্টা করি। আর জানো তো ঘর দোরগুলো গোছানো না থাকলে একদমই ভালো লাগে না, সেহেতু সকাল সকাল চেষ্টা করি এই সমস্ত কাজগুলো সেরে নিতে।
আর এই যে এখন ঘরের প্রত্যেকটা জিনিস একটু আলতো হাতে মুছে নিচ্ছি, যেহেতু প্রত্যেকটা দিনই পরিষ্কার করি সেহেতু একটা দিন পরিষ্কার না করলে ভালো লাগে না। কালকে কোনো ভিডিও শ্যুট করিনি, কালকে ছিল দশমী, তবে কালকেই একদমই শরীরটা দিচ্ছিল না যে ভিডিও করতে। আর জানো তো, সকাল থেকে যদি ব্লগটা যদি শুরু না করি না, পরে না আর ইচ্ছে করে না। সেহেতু সবসময় চেষ্টা করি ব্লগটাকে একদমই সকাল সকাল শুরু করে দিতে। কোনো কারণে যদি ওই যে দেরি হয়ে যায় সেদিন আর শ্যুট করতে একদমই ভালো লাগে না। সেম কালকেও সেরকম হয়েছিল। আর দশমী উপলক্ষে না অনেক কাজকর্ম ছিল, আর সেহেতু না ওই যে মোবাইল নিয়ে ছোটাছুটি করিনি। তো ভাবলাম একটা দিন আমি একটু রেস্ট করি, কারণ ভিডিও করতে না অনেকটা কষ্ট হয়, কারণ ক্যামেরা নিয়ে ছোটাছুটি করলে কাজগুলো করতে দেখবে অনেকটা দেরি হয়ে যায়।
তবে বাইরে তো ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ছে, এদিকে জামা কাপড় ওই যে বিছানা চাদর সমস্ত কিছু ভিজিয়ে রেখেছি। ভাবলাম এরকম বৃষ্টি হলে কিভাবে কি করব বুঝতে পারছি না। তবে যাই হোক, না কাচা ধোয়া করলেও ভালো লাগে না। আর জানো তো, বৃষ্টিটা না আজকে কয়েকটা দিন ধরে এই যে ট্যাপ ট্যাপ করে হয়ে চলছে, বাইরের জায়গাটা এতটাই ভিজে মানে হাঁটাচলা করতে বেশ অসুবিধা হয়। আর বৃষ্টি হলে তো ভীষণ অসুবিধা হয়, আমাদের বাইরে বারান্দা টারান্দা সমস্ত কিছু ভিজে যায় জানো তো। তবে যাই হোক, ওইদিকে ঝাড়পাট দিয়ে দিয়েছি আর ভাবলাম চলো এই ঘরটাকেও গুছিয়ে নিই। সকাল থেকে ছেলে এখানেই খেলা করছিল, আর জানো তো সবসময় চেষ্টা করি ওকে একটা রুম এভাবেই ছেড়ে দিতে। আর এখন এই ঘরটাও কিন্তু ভালো করে গুছিয়ে নেব, কারণ সকাল থেকে এখানেই ছেলে বসেছিল আর ঘরটা গোছানো হয়নি। আর দেখো লং একটা প্যান্ট পরার জন্য সকাল থেকে ভীষণ বায়না করছিল, আর এখন এটা খোলার জন্য আবার বায়না ধরেছে, বলছে এটা পরে আমি বসতে পারছি না, মানে ভীষণ টাইট হয়ে গেছে আর কি। তো এখন ওটাকে চেঞ্জ করে দিয়েছি, কারণ কি বলতো এই প্যান্টটা টাইট হয়ে গেছে, এটা পরে আর বসতে পারছিল না আর কি। তো দেখো এদিকে বিছানা চাদরটাও আমি চেঞ্জ করে দিয়েছি। আর এই ঘরের চাদরটা না আমাকে বেশি বারবার চেঞ্জ করতে হয়, কারণ এখানেই ছেলে বেশিরভাগ খেলাধুলা করে বুঝতে পারো, আর একটু বেশি নোংরা হয়। আর আমি চেষ্টা করি সবসময় বিছানা চাদরগুলো একদমই পরিষ্কার রাখতে, না হলে একদমই ভালো লাগে না। আর দেখো এখন ঘরের প্রত্যেকটা ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। বাইরে যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভাবলাম বাইরের কাজগুলো কি করে করব বুঝতে পারছি না। তবে আমি রান্নাঘরের প্রত্যেকটা বাসন, রান্নাঘর পরিষ্কার সমস্ত কিছু রাতেরবেলা করে রাখি, তারপরেও সকালবেলা ওই যে গ্যাস ওভেন, গ্যাসের টেবিল সমস্ত কিছু মুছি, না হলে ভালো লাগে না। আর বৃষ্টি হলে কি বলতো আমাদের ঘরের ভিতরে ওই যে ওয়ালগুলো বেয়ে বেয়ে না জল পড়ে, আর সেই ওয়ালগুলো থেকে প্রচুর পরিমাণে বালু ধুলো এই সমস্ত কিছু বারান্দার মধ্যে পড়ে যায়, তখন ভীষণ অসুবিধা হয়। আর সে কারণে আমাকে বারবার করে একটা কাজকে করতে হয়। আর দেখবে বারবার একটা কাজ যদি করি না, কাজগুলো করতে অনেকটাই দেরি হয়ে যায়। তবে কিছু করার নেই, এভাবেই করতে হবে। যতদিন আমার সমস্ত কিছু হবে না আমাকে কিন্তু এভাবেই কাজগুলো করতে হয়, আর না করলে ভালো লাগে না। যাই হোক, এই যে এখন বাইরের জায়গাটা ভালো করে সকাল থেকে অনেকটা বারে ঝাড় দিচ্ছি, তবে ঝাড় না দিলেও ভালো লাগে না, কারণ বারান্দাটার মধ্যে ধুলোবালু থাকলে না সেগুলো আবার ঘরের মধ্যে যায়, বুঝতেই পারো।
আর এদিকে জলের গাড়ি এসেছিলো, তো আমি একটা ড্রাম জলও নিয়ে নিয়েছি। আর ভাবলাম চলো বাইরের জায়গাটা কোনো রকম ঝাড় দিয়ে নিই। এমনিতেই বৃষ্টি হলে কিন্তু বাইরের জায়গাটা আমি ঝাড় দিই, তবে বেশি বৃষ্টি হলে ঝাড় দিতে পারি না, ভীষণ কাদা কাদা অবস্থা হয়ে যায়। তবে এই যে এরকম দুটো সাইড আছে আমার, সে দুটো সাইডে কিন্তু আমি ঝাড় দিতে পারি। নিচের জায়গাগুলোর মধ্যে তো প্রচুর জল জমা, সেগুলো টেনেছে, তবে প্রচুর শ্যাওলা পড়ে আছে জানো তো। আর সে জায়গাগুলো ভালো করে না শুকালে সেগুলো পরিষ্কারও করতে পারবো না। তবে যাই হোক, বাড়ির সামনের জায়গাটা যদি পরিষ্কার থাকে তাহলে দেখতেও বেশ ভালো লাগে। তবে আকাশটা ভীষণ মেঘলা, তো ভাবলাম চলো জামা কাপড়গুলো কেচে দিই। আর এদিকে ঘর দুয়ার সমস্ত কিছু মোছা হয়ে গেছে, ভাবলাম চলো চানটা সেরে নিই। আর সকাল সকাল আমি সমস্ত কাজকর্ম সেরে চানটাও করে নিই, তাহলে বেশ ভালো লাগে। আর দেখবে এই বৃষ্টির মধ্যে বাইরে ঘরে সমস্ত কাজগুলো করতে একটু দেরি হয়ে যায়, তার মধ্যে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করলে না, তারপরে চানটা না করলে আর ভালো লাগে না। তো ভাবলাম সকাল সকাল পুজোটাও করে নেব। তার আগে এই যে সমস্ত কিছু আমি কেচে দিয়েছি, ভাবলাম একটু হাওয়া বাতাসে যদি টেনে যায় তাহলে ওই যে বারান্দার মধ্যে দিলে না শুকিয়ে যাবে। যাই হোক, এদিকে দেখো অনেক কাঁচা ধোয়া করেছি, কারণ কাঁচা ধোয়া করতে হবে। দুদিন যে ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম পুজোতে, আর জামা কাপড়গুলো জমিয়ে রাখতে না একদমই ভালো লাগে না। তো ছেলের জামা কাপড়গুলো কেচে দিয়েছি, আর আমার শাড়িটা তো কালকেই কেচে দিয়েছি, বেশ শুকিয়ে গেছে। আর জড়ো করে রাখলে কি বলো তো আমার ভীষণ অসুবিধা হয়, আর আমি না যখনের কাজ তখনই করে নিতে বেশ পছন্দ করি। যাই হোক, এদিকে দেখো আমি পুজোটাও করে নিয়েছি। আর এই যে সকাল সকাল পুজোটা দিয়ে দিলে না মন থেকে ভীষণ শান্তি পাওয়া যায়। আর আজকে আমার পুজোটা করতে অনেকটা সময় লেগে গেছিলো, ছেলে ভীষণ কান্নাকাটি করছে, ও রাস্তাতে যাবে, ঘুরতে যাবে। আর বিশ্বাস করো, ওই যে একা হাতে সমস্ত দিকটা সামলে না বাচ্চাকে নিয়ে কোথাও যাওয়ার না আমার ওই সময়টুকু হয় না। আর এখন সকালবেলা ও বলছে একটু রাস্তাতে যাবে, আর আমার না ইচ্ছে করছে না ওকে নিয়ে একটু রাস্তাতে যাওয়ার জন্য, কারণ রাস্তার মধ্যে কি যাব, হাঁটাচলা করতে পারবে না, কোলে কোলে থাকবে। তো ভাবলাম না ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে ওই যে ঘরের ভিতরে মোবাইলটা দিয়ে বসিয়ে রেখেছি। ভাবলাম চলো সকালে আমার জন্য একটু টিফিন করে নিই, কারণ আজকে কিছু বানাইনি, একটু লিকার চা বানিয়েছি আর কি। আর সাথে ছেলের জন্য একটু দুধ আর হরলিক্স নিয়ে নিয়েছি, ভাবলাম ওটা এখন ওকে খাইয়ে দেব। তো যাই হোক, এখন এই যে আমি খেতে বসে গেছি আর ছেলেকে খাবারটাও খাইয়ে দিয়েছি। তবে আজকে ভাবলাম বসে থাকবো না, রান্নাবান্নাগুলো করে নিই, কারণ বাইরে একটু হাওয়া বাতাস দিচ্ছে, আর হাওয়া দিলে না রান্না করতে ভীষণ অসুবিধা হয়। আর যেহেতু বাচ্চাকে টাইমের মধ্যে খাবারটা খাওয়াই না, আমি সকালে রান্নাটা তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। বেশিক্ষণ বসে থাকতে ভালো লাগে না, কারণ কাজকর্ম তো রেখে বসে থাকলে না ভালো লাগে না। আর একটু বসে থাকলে বসে থাকতেই ইচ্ছে করে। আমি মনে করি কাজকর্ম শেষ করে যদি একটু বসি তাহলে নিজের জন্য অনেকটা ভালো।
যাই হোক, আজকে রান্না করছি সয়াবিনের তরকারি, আর এটার মধ্যেও আদা, জিরে, লঙ্কা একটা দিয়েছি, কারণ ছেলেকে যেহেতু খাওয়াবো সে কারণে। আর টমেটোটা এভাবে দিলে না কালারটা বেশ সুন্দর হয় আর কি। লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর দেখো কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, এখন বাজে 11টার মতো। ভাবলাম রান্নাবান্না হয়ে গেছে, বাসনপত্র সমস্ত কিছু মাজবো, আর এইদিকে হঠাৎ করে এত বৃষ্টি শুরু হয়েছে, জামা কাপড়গুলো আর নিয়ে আসিনি। ভাবলাম জামা কাপড়গুলো শুকায়নি, ভিজে জামা কাপড়গুলো এনে বারান্দার মধ্যে রেখে কি করব, এভাবেই থাকুক। যাই হোক, এদিকে দেখো বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাবলাম বাসনগুলো একটু মাজবো, কিন্তু কিছুতেই মাজতে পারলাম না। সমস্ত কিছু বারান্দার এক সাইডে জড়ো করে রেখে দিয়েছি। এই যে বৃষ্টি হলে আমার বাসন টাসন ধুতে ভীষণই অসুবিধা হয়, আর যেহেতু আমি ঘরে বাইরে কাজ করতে হয়, বুঝতে পারো, রান্না করতে গেলে অনেক জলের প্রয়োজন, এটা সেটা দরকার হয়, আর বারবার কিন্তু বাইরে গিয়ে এগুলো করতে হয়। তবে আজকে বৃষ্টির মধ্যে আর ওখানে গিয়ে বাসন মাজিনি, বাসনগুলোকে আগে জল দিয়ে একটু ধুয়ে নিয়েছিলাম, তারপরে বারান্দার মধ্যেই বসে মেজে নিয়েছি। কি করবো বলো তো, একদমই উপায় পাচ্ছিলাম না। এই বৃষ্টির মধ্যে আমার এরকম একটা সমস্যা হয়ে থাকে, বৃষ্টি হলে ভীষণ অসুবিধা, আর আমার বারান্দার অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়, কারণ আমার টিনের এই যে জলগুলো পড়ে, আর সে টিনের না জলগুলোর মধ্যে জং পড়ে যায় আর কি। আর একটা দিদিভাই আমাকে বলেছে যে বৃষ্টির জল দিয়ে রান্না করলে বেশ সুন্দর হয়, কিন্তু আমার মাও কিন্তু বৃষ্টির দিনে বৃষ্টির জল দিয়ে রান্নাবান্না করে, তবে আমি আর করতে পারি না, কারণ আমার টিনের থেকে জং পড়ে, আর সে জং পড়া জলগুলো দিয়ে কীভাবে রান্না করবো বলো তো, সে তো আর আমি করি না। তবে এই যে এইভাবে জায়গাটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আমাকে এই ঝাড়টা 2 থেকে 3 বার দিতে হবে, যেহেতু বৃষ্টি হচ্ছে বুঝতে পারো। আর বারান্দাটা একটু পরিষ্কার রাখার চেষ্টা করি, না হলে ওই যে ঘরের ভিতরে সমস্ত জল কাদাগুলো ঢুকে যায় সে কারণে। আর এখন ছেলেকে খাওয়াবো, আর আজকে একটু তাড়াতাড়ি খাবারটা খাইয়ে দেব। এখন বাজে 11:30 আর কি। তো ভাবলাম বসে থেকে কী করবো, ওকে খাইয়ে দিই। তবে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও উঠে পড়েছে। তবে এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, তো ভাবলাম আজকে ছেলের জন্য একটু রোল করি, কারণ ও না এই সমস্ত খাবারগুলো বেশ পছন্দ করে, আর বাচ্চাকে না আলাদা ধরনের খাবার দিলে ওরা খেতেও কিন্তু বেশ মজা পায়, তাই না? তো আমার ঘরে আটা দিয়ে করছি, ময়দাটা ছিল না। তো দেখো দুটো করে নিচ্ছি, একটা আমার জন্য আর ওর জন্য। ও না ডিম অমলেটটা একদমই খেতে চায় না, তো আমি একটা ডিম দিয়ে দুটো করে নিয়েছি। আর সাথে ঘরের ভিতরে তেমন কিছু ছিল না, তো ভাবলাম একটু গাজর দিই এভাবে, যেহেতু শশা নেই, আর ছেলে না ওই যে গাজর শশা এই সমস্ত কিছু তো খেয়ে মানে একদমই খায় না, তবে অল্প করে আমি একটু গাজর কুচি দিয়েছিলাম আর সাথে একটু সস, আর এইভাবে দিয়েছি, ও কিন্তু বেশ সুন্দর করে খেয়েছিল। তবে চলো আমার রোলগুলো কেমন হয়েছে তোমরা একটু বলবে তো, আমার তো বেশ ভালোই লেগেছে খেতে।
তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি।